তাই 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 মামাবাড়ি যাই ভাবতেছি এখন থেকে ডক্টর ইউনুসকে জাতির মামা ডাকা শুরু করব কিনা মানে দেখেন ওনার কাছে যে পরিমাণ আজাইরা আবদান নিয়ে আমরা হাজির হইতেছি সেরকম তো তো সম্ভব না কারণ মামার পেছনে আবার লাঠি হাতে একজন দাঁড়িয়ে থাকেন অবশ্য লাঠি রাইফেল কিংবা খঞ্জর হাতে এখনও বহু অদৃশ্য আত্মা অন্ধকারে ঘাপটি মেরে আছেন তবে সে বিষয়ে পরে আসতেছি আগে বলি দুই এক মাস আগে নিউ ইয়র্কে এক সভায় আমি বলেছিলাম ডক্টর ইউনিস নোবেল প্রাইজ পাইছেন বলেই তার হাতে একটা আলাউদ্দিনের চেরাগ চলে আসছে তা তো না এমন তো না যে এই চেরাগ ঘষা দিলেই জিন বের হয়ে বলবে হুকুম করুন যাহা আর উনি তারে বলবেন ওহে জিনের বাদশাহ বাংলাদেশের আপামর জনতার সব দাবি দাওয়া মিটাই দিয়ে লাইটটা একটু অফ করে দিয়ে যাও তো ঘুমায় থাকি তো এই কথা বলাতে দেশ জাতি আমার ক্ষিপ্ত হলেন ওনাদের মনে হলো আমি ডক্টর ইউনুসকে যথেষ্ট সম্মান দেখাচ্ছি না আরে ভাই ও গো আপা আমি শুধু বলতে চাইছিলাম নোবেল প্রাইজ বা কোনো ধরনের প্রাইজকেই আমি একজন মানুষের বা একজন মানুষকে মাপার বাটখারা বলে মনে করি না তাকে এর মধ্যে লিমিট না করে তার কাজগুলি আমাদের দেখা দরকার সাধে কি আর কথায় বলে বোবার শত্রু নাই এই দেশে এক হাত কথা কইলে তার ব্যাখ্যা দিতে হয় বারো হাত সে ব্যাখ্যার আরও ব্যাখ্যা দিতে দিতে কথাটাই হারায় যায় এই জন্যই ভানু বন্দ্যোপাধ্যায় বলছিলেন তাইলেহালার যুদ্ধেই না আমার তো আর তাইলে হালায় কথাই কমুনা করার উপায় নাই দিন শেষে কথা বেঁচেই খাই যেহেতু তো যা বলতেছিলাম ডক্টর ইউনেসের সরকার দায়িত্ব নেওয়ার পর মনে হয় দাবি দেওয়ার বাম্পার ফলন হইতেছে একটা গল্প মনে পড়ল আমাদের সময়ের গল্প মানে অনেক অনেক দিন আগেরই কথা এক ভদ্রলোক একটা পানের দোকানে গিয়া তখনকার পানের দোকানগুলি কিন্তু ইন্টারেস্টিং ছিল পান একটা লাল শালু কাপড়ে সুন্দর করে খিলি বানায় সাজানো থাকতো তো যেই সময়ের কথা বলতেছিলাম সেই সময় পানের দাম ছিল মানে একটা খিলি পানের দাম ছিল আধুলি বা আটানা তো রাস্তার এক ধারের ও এক পানের দোকানে একজন একটা আটানা দেয়া বললেন যে একটা স্পেশাল পান বানায় দেন তো তো দোকানদার পান বানানো শুরু করলো তো উনি জিজ্ঞেস করলো দিছেন তো সব না চুন সুপুরি খয়ার হ্যাঁ স্যার একটু মৌরি দাও ঠিক আছে একটু এলাচ দাও দিসি চমন বাহার দাও দিসি জর্দা দুই রকম দাও একটা পাতি জর্দা আর একটা বাবা জর্দা দোকানদার কিছুক্ষণ তার দিকে তাকায় থেকে বললো স্যার আধুলিটাও কি পানের লগে দিয়ে দিব হায় দুনিয়ার এন জিনিস নাই ডক্টর ইউনুসের কাছে আমরা চাইতেছি না চাকরি দেন টাকা দেন বিদ্যুৎ দেন পরিষ্কার পানি দেন ষোলো ধরে যা যা পাই নাই যা যা কেড়ে নিছে হাসিনা সেগুলি এখনই ফেরত দেন পরে আধুলিটাও দিয়ে দিতে ফেসবুকে মানি নেয়াসমেন্ট লিখেছেন যাদের যত দাবি দাওয়া সবকিছু জানানোর জন্য প্রতিবাদের জন্য মিছিল সমাবেশের জন্য দু একটা বা বেশ কয়েকটা জায়গা সুনির্দিষ্ট করে দেয়া যায় না তাহলে এই শহরের মানুষগুলোর জীবনযাত্রা একটু সহজ হয় হাজার হাজার কর্মঘণ্টা নষ্ট হওয়া থেকে বেঁচে যায় প্রফেসর আফসান চৌধুরী আমাদের আফসান ভাই তার বন্ধু শাহজাহান মোল্লার বরাদ দিয়ে বলেছেন আমাদের কোনো দাবি নাই সেইটা জানাইতে কোন স্থানে অবরাধ দিলে ভালো হবে আমাদের রন্ধ্রে রন্ধ্রে নাটকীয়তা ঢুকে গেছে খাজনার চেয়ে বাজনা আমাদের সবসময় বেশি যে কোনো বিষয়ে হাউকাউ না করলে চলে না শব্দ দূষণ কত প্রকার ও কি কি ঢাকায় থাকলে বোঝা যায় এক এক দিক থেকে এক এক মাইকিং ধেয়ে আসে আমাদের বেচারা কানগুলোর বারোটা বাজানোর জন্য তার সাথে চার দিক থেকে বিভিন্ন রকম হর্নের অর্কেস্ট্রায় আত্মারাম বাপ বাপ করে খাঁচা ছাড়া হওয়ার পথ পায় না এই যে সমানে অধৈর্য হয়ে হর্ন বাজাতে থাকে আমাদের কি মনে হয় আসলে আমরা আসলে কি মনে করি হর্নের চোটে সামনের গাড়ি গাড়িটার পাখা গদাবে সে মহাশূন্যে উড়াল দিবে আমি কোনোভাবে বুঝি না আমরা কি মানুষের সামনে দাঁড়ায় থাকা গাড়িটারে তার বাড়ি ভাবি ভাবি সে ইচ্ছা করে আরাম করে সে গাড়িতে বসে উঠছে এমনই এক দশা তার উপরে এক দাবি একশো বার জানানোর জন্য আমরা সড়ক দখল করি মানে দাবির চোটে কিছু হাত পানা ভাঙলে আর কিছু মানুষ না মরলে কিছু হইল কয়েকদিন আগে তিতুমির কলেজের ছাত্ররা কলেজের ছাত্ররা অবরোধ করলো কেন না তারা আর কলেজ থাকতে চায় না বিশ্ববিদ্যালয় হইতে চায় কলেজ আর পোষাইতেছে না বিশ্ববিদ্যালয় হইতে হবে ফলে যা হওয়ার তাই হলো রেলপথ দিয়ে ট্রেন ছুটে চললো রেলপথের ওপর থাকা অবরোধকারীদের নিরাপত্তার কথা ভেবে ট্রেনের গতিও কমালেন চালক এরপর অবরোধকারীরা সেই ট্রেন থামাতে যা করলেন তা খুবই ভয়াবহ আচমকা ট্রেন থামানোর যে সুযোগ নেই সেটি নিশ্চয়ই তাদের না জানার কথা নয় আর ট্রেনে পাথর মারলে কি হয় সেটিও নিশ্চয়ই তাদের না জানার কথা নয় ফলে তাদের ছোড়া পাথরের আঘাতে ট্রেনের বেশ কয়েকটি জানালার কাজ ভাঙলো শুধু তাই নয় সেই পাথরের আঘাতে রক্তাক্ত হয়েছেন কয়েকজন যাত্রীও পাথর ছড়ার সময় এতগুলি শিক্ষার্থী একবারও ভাবলেন না যাত্রীদের কথা এটি কি ব্যাংকে পাথর ছুঁড়ে মেরে আনন্দ পাওয়ার খেলা এই আন্দোলনের উৎস খুঁজতে গেলে আমাদের আবারও হাসিনা আপার সোনালি যুগে ফিরতে হবে বিষয় হলো আপার খেয়ালি মনে উঠলো বাই তো কটক জায়ের মতন মনে হয়েছিল তিতুমির কলেজ ইডেন কলেজ সহ সাতটা কলেজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতা থেকে বের করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জোড়া দিয়ে দেওয়া হবে আল্লাহ জানে ঢাকা ইউনিভার্সিটি বা এই কলেজগুলির উপর কি কারণে তিনি নাখশ ছিলেন এখন এই প্রেমহীন জোড়াতালির দাম্পত্যে দুই পক্ষেরই বিভিন্ন রকম সমস্যা হচ্ছে সমস্যা মানে নাভিশ্বাস অটর দশা কলেজগুলির ছাত্রছাত্রীরা নানা রকম বৈষম্যের শিকার হচ্ছেন এখন দাবি জানানোর একটা নিয়ম তো থাকবে তোরা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে দরখাস্ত কর অলরেডি একবার সাত কলেজ মিলে দাবি জানাইছে সেটা কনসিডার করা হচ্ছে অর্থাৎ এটা নিয়ে কাজ হচ্ছে কাজ হচ্ছে তিতুমিরের ছাত্রদের আবার এক লাফে রাস্তায় নামার দরকারটা কি ছিল এটা কি আম্মার কাছে আইসক্রিমের জন্য বায়না ধরার মতন বিষয় মানুষের সামনে হাত পাচুরে কানলাম আর আম্মা চুপ করানোর জন্য তাড়াতাড়ি আইসক্রিম কিনে দিল ডক্টর বলবেন হ আর হয়ে যাবে মানে কুন তারপর এটা হয়ে যাবে যে ছাত্রদের এরকম গিলু তাদের বিশ্ববিদ্যালয়ের নাম দেওয়া হোক কি নাসার হেডকোয়ার্টার বলা হোক যে লাউ সেই বাতাবি বই থাকবে অধ্যাপক মোহাম্মদ আজম বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বিষয়ে বলতে গিয়ে গ্রামসির কমন সেন্স আর গুড সেন্সের প্রসঙ্গে এনেছিলেন আমাদের দেশ সমাজ পরিবার ধর্মীয় বিশ্বাস ইত্যাদি পারিপার্শ্বিক থেকে যে বোধগুলি আমাদের ভিতরে আপনা আপনি জন্ম নেয় এবং যা আমাদের প্রতিদিনের চিন্তা ভাবনায় ছায়া ফেলে তাকে গ্রামসি কমন সেন্স বলেছেন মানে সাধারণের মতাদর্শ এর আবার কিছু বৈশিষ্ট্য আছে যেমন এই ধারণাগুলি পর বিরোধী হতে পারে বিচ্ছিন্ন হতে পারে অযৌক্তিক হতে পারে কিন্তু তা প্রচলিত ধারণাগুলিকে চ্যালেঞ্জ করে না যেমন ধরেন হুমায়ুন আহমেদের কোথাও কেউ নেই নাটকের একটা সংলাপ খুবই জনপ্রিয় পৃথিবীতে খারাপ মানুষ অনেক আছে খারাপ বাবা একটাও নাই একজন বাবা সম্পর্কে আমাদের সাধারণ যে একটা ধারণা তৈরি হয় একটা বোধ যে থাকে সেখান থেকে বলা হয়েছে কথাটা তাই প্রাথমিকভাবে শুনতে খুবই ভালো লাগে যেহেতু এটা আমাদের অভ্যস্ততাকে প্রশ্ন করে না অস্বস্তিতে ফেলে না কিন্তু এই কথাটা কি আসলে ঠিক এই প্রশ্ন যখন করব তখন আমরা ঢুকে যাব গ্রামসির গুড সেন্সের আওতায় সেন্স প্রচলিত ধারণাগুলিকে যুক্তি দিয়ে বিচার করে সমালোচনা করে যেমন আমাদের গুডসেন্স বলে বিশ্ববিদ্যালয় হলো এমন এক জায়গা যেখানে এই গুডসেন্স ডালপালা ছড়ানোর সুযোগ পায় একটা চাকরি পাওয়ার জন্য আসলে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দরকার নাই বরং নির্দিষ্ট পেশা অনুযায়ী ব্যবহারিক শিক্ষাই যথেষ্ট তবুও এই যে আমাদের মনে হয় বিশ্ববিদ্যালয়ে পড়তেই হবে এর মূলে আছে আমাদের ক্লাস সিস্টেম এবং অতি অবশ্যই মধ্যবিত্তের হ্যাডম এই বিষয়ে পরে এক সময় ঠিক মতন নিশ্চয়ই বলবো এখন দেখেন একজন ছাত্রকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়াইতে একটা খরচ হয় এই খরচের নিশ্চয়ই একটা উদ্দেশ্য থাকে যখন আমি অর্থনীতিতে ডিগ্রি নিয়ে ব্যাংকের কেশিয়ার হইলাম বইয়ের থেকে ইঞ্জিনিয়ার হয়ে বিশেষ যে পুলিশ হইলাম অথবা সেই যে বাংলায় এম এ আর ইংলিশে এম এর গল্প তো আপনারা নিশ্চয়ই জানেন পাশ করছে চাকরি নাই তো একজন চিড়িয়াখানায় বাঘ হইছে আরেকজন সিংহ এইসব তো বিরাট অপচয় টাকার তো বটেই তার সাথে মেধা এবং সময়ে যার যা করার কথা যে বিষয়ে সে যা শিখলো সেইটা না করে সম্পূর্ণ ভিন্ন কিছু করতেছে এবং এই কাজগুলি যদি ডিগ্রি ছাড়াই করা যায় তাহলে ডিগ্রির পিছনে কেন সময়টা নষ্ট করলাম